Good morning friends, Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সকালবেলায় উঠে পড়েছি, বাসি কাজকর্ম সব কিছুই সারা মোটামুটি হয়ে গেছে। বাসন টাসন মেজে নিয়েছিলাম, আগের দিনে বাসন ছিল, ঘর মুছে ক্লিন করে জামা কাপড় কেচে দিয়েছি, হাজব্যান্ড ছাদে দিয়ে এসেছে। এখন পূজাটা সারলাম, এখন প্রায় 9টার কাছাকাছি বাজে জানো তো। আজকে হচ্ছে বুধবার, আজকে হচ্ছে 1 মে, তো আজকে ছুটি, তো সোনাইকেও স্কুলে পাঠাইনি, তো সকাল সকাল পূজা অর্চনা করে নিলাম, ভগবানের দর্শনটা করিয়ে দিই। আর সারাদিন কি কি করছি না করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো বন্ধুরা। পুরো ভিডিওটা দেখো তোমরা, স্কিপ করো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো।
সোনাইকে স্কুলে রেডি করানো, সোনাইকে খাওয়ানো, রান্না করা, এগুলো তো প্রত্যেক দিনই থাকে। আজকে যেহেতু ছুটি, আজকে অতটা মানে তাড়াহুড়ো নেই। আর তো সকালবেলা ধীরে সুস্থে উঠে সমস্ত কাজ বাজ করে পূজাটা করে নিলাম, তোমাদের সাথে তো শেয়ার করলাম, ভগবানের দর্শনও করিয়ে দিলাম। আর হাজব্যান্ড বললো তা চলো তাড়াতাড়ি তুমি রান্নাটা বসিয়ে দাও, আজকে যেহেতু ছুটি আছে। তো কাঠের জালেই দেখো এখানে উপরে এসে রান্নাটা বসিয়ে দিলাম। আর কাঠগুলো এই রোদেতে এত শুকিয়ে আছে না, বেশ মানে রান্না করতেও সুবিধা জানো তো, মানে তাড়াতাড়ি ধরেও যায়, আর উনানে মানে আগুনটা খুব তাড়াতাড়ি মানে ধরে যায়, তো তার জন্য আমার অনেকটা সুবিধা হয়। আর তো দেখো এই যে ভালো করে হাঁড়িটাতে হচ্ছে কাদা ভালো করে লেপে দিয়েছি, এবার তারপরে বসিয়ে দিয়েছি আর কি। একটু কাগজ দিয়ে প্রথমে জাল দিয়ে দিলাম দেখো, তারপরে এই কাঠগুলো সুন্দরভাবে ধরে যায়। আর এই প্রচণ্ড গরমে তো আর সব কিছু শুকনো খটখটে হয়ে আছে। আর উপরে যেহেতু আমাদের ছাদের এই চিলেকোঠার ঘরটা, মানে চিলেকোঠাটা আর কি, তো এখানে না গরমটা ভালোই বেশি আছে, তো তবুও তাড়াতাড়ি করে করে নিলাম, খুব বেশি লেট করিনি। হাজব্যান্ড ওদিকে বাজারে গিয়েছিল, আর আমি যা সবজি ছিল সেই দিয়েই রান্না বসিয়ে দিলাম। তো এখানে কুমড়ো ভাজার জন্য কুমড়ো কেটে নিয়েছি, এখানে আম দিয়ে ডাল করছি, মুসুরির ডাল করছি। এত ভাতটা হয়ে গিয়ে নামিয়ে নিয়েছি, তারপরে কুমড়ো ভাজাটা বসিয়ে দিলাম। আর ডালটাও তো হয়ে গেছে দেখলে তো, ডালও ফোড়নে দিয়ে দেবো। আর আজকে হচ্ছে এই মেনু। তো নিচে গিয়ে যদি একটু পটল আর আলু দিয়ে একটা তো মিক্সড সবজি মতো করে নেব। রান্নাবান্না সেরে সবে নিচে এসেছি। আর নিচে আসার পরেই ভাই ফোন করলো যে হ্যাঁ হচ্ছে ভাই চিকেন রান্না করেছে দিয়ে যাবে। তো সেই জন্য বললাম যে ঠিক আছে। তো আর কিছু করলাম না, নিচে এসে আর মিক্সড সবজিটা করবো ভেবেছিলাম। সোনাইকে গানে বসালাম, বসিয়ে উঠে না আর কিচ্ছু করবো মানে করার ইচ্ছাও করলো না। আর ভাই যেহেতু অনেকটা চিকেন দিয়ে গেছে দেখলাম, তো ওই জন্য আর কিছু করলাম না। তো ভাইকে একটু ওই কুমড়ো ভাজা করেছি আর টকের ডাল ভাইকেও একটু দিয়ে দিব আর কি। আর এখানে দেখো এই যে বেলের শরবত করেছি, করে কিছুটা শরবত আমরা খাবো, কিছুটা হচ্ছে ফ্রিজে আইসক্রিম বসাবো।
কেন কেন তুমি খাও,
তো এই হচ্ছে <laughs> আজকে বেলের শরবত। আর হাজব্যান্ডও এই দোকান থেকে এসেছে, গরমে সবাই দেখো পুরো জখম।
মাখাও মাখাও বেলের বেল।
সোনাইকে আগে দিয়ে দিলাম, দিয়ে সোনাই আর হাজব্যান্ড ওপরে আছে, আর আমি ততক্ষণে নিচে চলে এলাম জানো তো। নিচের সেই সকালের যে এই এগুলো পাতা ছিল না, সেগুলো তোলাও হয়নি তেমনভাবে, তো ওই জন্য এসে সব কিছু তুলে নিচ্ছি, তুলে নিয়ে ভালো করে ঝাড় দিয়ে নিচের ঘরটা মুছে দেবো। তো এই গরমের জন্য আর কি নিচেটাই আমরা শুচ্ছি বেশি, তো সেই জন্য নিচের ঘরটা আমি ক্লিন করে নেবো। চলো বন্ধুরা, আর প্রচুর কাজকর্ম থাকে সারাদিন, মানে অসংখ্য অসংখ্য কাজ, ওপর থেকে নিচ পর্যন্ত পরিষ্কার করা, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা, জামা কাপড় কাচা ধোয়া, তো কাজের শেষ নেই। আর একটার পর একটা করেই থাকি। তো যা আর এখন কিন্তু অনেকটা বেলা, বেলা বলতে প্রায় এখন 12টা বাজে। তো এই এখন নিচের ঘরটা আজকে করা হয়নি, আজকে যেহেতু ওই সব কাজগুলো তাড়াহুড়ো করে করছিলাম, যেহেতু ওপরে রোদ উঠে যাবে আর ছাদে আর কি, তো ছাদের কাজগুলো আগে করে নিলাম, রান্না বান্না বলো সব কিছু করে টোরে। আর এখন এই যে নিচে চলে এলাম। তো হ্যাঁ, এরপরে গিয়ে সোনাইকে স্নান টান করাবো, ঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। আর সোনাই যখন ছোট্ট ছিল না, বেশিরভাগ তো ডাইনিংয়েই সোনাইকে দোলনায় রাখতাম। আর এই ঘরটা না বেশ ঠান্ডা থাকতো, কারণ ওই পূর্ব দিকে রোদটা ওই ঘরটা লাগে না, আবার এর পরে হচ্ছে সিঁড়ি ঘর আছে যেহেতু, আর এটা মিডিলে, তো ঘরটা বেশ ঠান্ডা। সোনাই না খুব আরামে ঘুমাতো একদম ছোট্টবেলায়, মানে হওয়া থেকেই সোনাই এই ঘরটাতেই বেশি থাকতো। আর মানে রাতে শোয়ার সময় থেকে বলো আর যাই বলো, গরমকালটা বিশেষ করে আর কি। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার দেখো এই যে ঘরটা মোছাও হয়ে গেল। আর মুছলে না বেশ ঠান্ডা হয়ে থাকে ঘরটা। আর জানালাগুলো খুলে দিই, খুলে দিলে বেশ হাওয়া বাতাসও চলাচল করে, ঘরটা একদম ঠান্ডা হয়ে থাকে। আর চলো বন্ধুরা, তুমি ওই ঘর তো মুছে এবার উপরে চলে যাব। উপরে গিয়ে আর সোনাইকে একটু গানে বসিয়ে নেব। তো তোমাদেরকে বললাম না সোনাইকে গানে বসাবো, দেখো এই দেখো সোনাইকে গানে বসিয়ে দিয়েছি, কত রকম কিছু মানে করে বুঝিয়ে বাজিয়ে। তবে আর গানের এই যে পেজগুলো না এরকমভাবে একবার কিরমভাবে না ও ছিঁড়ে ফেলেছিলো জানো তো, সেই থেকেই খাতাটা কিরম হয়ে আছে ডায়েরিটা। যাই হোক সোনাইকে গান টান করি। আর এখন দেখো এই যে সোনাইকে আর কিছু দিলাম না, টকের ডালও দিলাম না, কিছু দিলাম না, শুধুমাত্র চিকেন দিয়েই সোনাইকে দিয়েছি। আর সোনাই খুব তৃপ্তি করে খেয়েছে। আর মামার হাতে বা মামির হাতে রান্নাও খুব পছন্দ করে, হ্যাঁ খুব টেস্টি লাগে ওর, খুব পছন্দ করে এবং তৃপ্তি করেই খেয়েছে। তারপরে আমি দেখো স্নান করে নিয়ে ভগবানের পূজাটা দুপুরে করে নিলাম। সোনাই যেহেতু আগেই খাওয়া হয়ে গিয়েছিলো, সোনাইকে একটু পেয়ারা দিলাম আর ব্যানানা দিলাম। তো সোনাই এটা খাক, আমি বললাম ফলগুলো নিয়ে তুমি নিচে চলে যাও, আর নিচে গিয়ে বসে খাবে। তার বিছানাটা করে দিয়ে আসি, ও ততক্ষণ নিচে বসুক, বসে বসে খাক আর একটু কার্টুন দেখবে। তারপরে আমি আর হাজব্যান্ড দুজনে খেয়ে দিয়ে নিচে চলে যাব। হ্যাঁ তো গরমের সময়টা এরকমভাবেই আমরা কাটাচ্ছি, কারণ এই প্রচণ্ড গরমে মেয়েটারও মানে একদম ঘামাচি টামাচি বেরিয়ে গেছে না তো। আর দোতলাটা আমাদের যেহেতু একটু বেশি গরম হয়, কারণ দোতলায় যারাই থাকে, আমাদের কেন যারাই থাকে একটু গরমটা বেশি। আর হাজব্যান্ড খেয়ে নিয়েছিলাম, খেয়ে নিয়ে সোনাই নিচে চলে গিয়েছিলো তো, তো সোনাইকে বললাম সোনাই কুলপি যাচ্ছে ওপর থেকে আওয়াজ পেলাম, মানে সেই বেল বাজিয়ে বাজিয়ে যায় না, তো সোনাইকে বললাম সোনাই বাবাকে বল কিনে আনতে। তো এই যে দেখো হাজব্যান্ড কিনে এনে দিয়েছে। আমার আর সোনাইয়ের জন্য হাজব্যান্ড কিন্তু খায় না এরকম ঠান্ডা, আমিও খেতে পারি না দেখছো তো, আমার না দাঁত যেন শিরশির করে। আর এই বাসন কোসন মাজছিলাম, তারই মাঝে সোনাই আনার পর খেয়ে নিলাম, খেয়ে দিয়ে রেস্ট নিয়েছিলাম সবাই মিলে, অনেকটা ঘুমিয়েছি প্রায় 2 ঘন্টা। উঠে দেখো উপরের গাছে জল টল দিয়ে চলে এসেছি। আসার পর এখানে ভগবানের সন্ধ্যাটা নিবেদন করলাম, করে আর এখানে দেখো গোপাল সোনাদের একেবারে শয়নে দিলাম। দুপুরবেলা তো গোপাল সোনারা ভালো করে ঘুমোতেও পারে না গরমের মধ্যে, তাড়াতাড়ি করে গোপাল সোনাদের শয়নে দিলাম। সোনাই আর হাজব্যান্ড দুজনে গিয়েছিল নরেন্দ্রপুরে ফুল আনতে, বললো ফুল আর সবজি যদি কিছু পাই তাহলে নিয়ে আসবো। দেখো এই যে ফুল নিয়ে এসেছে, তো আর এখানে দেখো সবজিও নিয়ে এসেছে, রাঙালু, পটল, ঝিঙে, উচ্ছে। আমি বলেছিলাম যে উচ্ছেটা তো আমাদের মাস্ট প্রত্যেক দিনই থাকে। আর একটু ওই ঝোল টাইপের হবে সেরকম কিছু সবজি এনে ঝোল করা যাবে। তো পটল দিয়েও ঝোল করা যাবে, আর ধরো ঝিঙে এগুলো দিয়েও ঝোল করা যাবে। ঠাকুরের জিনিসগুলো, ঠাকুরের ফুলটা আগে ঠাকুরের কাছে ঘরে রেখে দিচ্ছি, সবজিগুলো ফ্রিজে তুলে রাখবো। আর হাজব্যান্ড আসার সময় দুটো সিঙ্গাড়া হাতে করে নিয়ে এসেছে, তো সোনাইকে একটু দেবো আর আমি আর হাজব্যান্ড দুজনে মুড়ি মেখে খাবো। তো দেখো ঠাকুর ঘরে রেখেও দিলাম। আর এখানে দেখো বিস্কিট, নিমকি, আমুল স্প্রে এগুলো নিয়ে এসেছে, কারণ বিস্কিটও একটু বাড়ন্ত ছিল। তো যা কিছু টুকটাক লাগবে আর কি সেগুলো নিয়ে চলে এসেছে একেবারে। আর এখানে দেখো এই যে আমি আর হাজব্যান্ড দুজনে সিঙ্গাড়া নিলাম। সোনাই বেশি খেলো না, একদম অল্প একটু নিয়েছে। সিঙ্গাড়া দিয়ে মুড়ি মেখে খাচ্ছি। আর গরমের সময় সন্ধেবেলাটা না বেশি কিছু খেতেও ইচ্ছা করে না, একটু চা খাবো তাও এক আধ দিন ইচ্ছা করে না, যেদিন খুব খিদে পায় সেদিনকার খাই। তো খাওয়া দাওয়ার পর সোনাই এই যে পড়তে গেল বাবার কাছে, আর আমি ওপরে একটু কাজ বাজগুলো করবো, টুকটাক গোছানো গাছানো আছে, আর রান্না এই করবো, ভিডিও এডিট যদি পারি আজকে করে রাখবো। এইরকমভাবে আজকে <laughs> কাজ বাজগুলো সারছি। গরমের মধ্যে তো ভালো লাগে না আর। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে একটু তরকারি বসিয়ে দিয়েছি, তো রাতে যা কিছু খাবো। তো তারপরে প্রচণ্ড গরম লাগছিল বলে ওপরে এলাম, এসে একটু ছাদে গেলাম। গিয়ে ছাদের গাছগুলো হাজব্যান্ড আজকে এই সাইডে সরিয়ে দিল, বললো বিকেলবেলা মানে দুপুরের পর থেকে এদিকে রোদটা কম লাগবে। আজকের ভিডিওটা আর বড় করব না, তো ছাদ থেকে এসেই খাওয়া দাওয়া করে শুয়ে গেছি।